ধরে রাখাই ধর্ম হচ্ছে টু হোল্ড, যা কিছু আমাদের ধারণ করে। একজন স্কুলের টিচার, তার ধর্ম হচ্ছে শিক্ষা দেওয়া। হ্যাঁ, সে যদি সেখান থেকে বিচ্যুত হয় তাহলে সে ঠিক ধর্ম পালন করছে না।
আপনারাও এখানে প্রসাদ পেতে চাইলে আগের দিন নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করুন। না, আমি ডুয়ার্সের কোনো চা বাগানের মধ্য দিয়ে হাঁটছি না, এটা বামুনমুরা রামকৃষ্ণ মঠ। এটা বীরেশ্বরানন্দ ভবন, এই মঠের গেস্ট হাউস, যেখানে থাকতে চাইলে মহারাজের সাথে যোগাযোগ করুন। শ্রদ্ধেয় চম্পক চট্টোপাধ্যায় বাবুর অসাধারণ গলার গান আজকে এখানে গানের মহল বানিয়ে দিয়েছে। স্বামী শঙ্করানন্দের পৈতৃক ভিটার তিনটি ঘরের মধ্যে মাত্র এই একটি সংরক্ষণ করা গেছে, যেখানে দর্শনীয় বৃন্দাবন থেকে আনা 1868-তে দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের নিজ হাতে বসানো মাধবীলতার অংশ।
হ্যাঁ, হয়ে গেছে। আপনাদের বাড়ি কোথায় বলুন? মধ্যমগ্রাম। আপনাদের নাম বলুন। তৃপ্তি পাল। আপনার? কার্তিক পাল।
রামকৃষ্ণ মঠ মিশন মানেই হলো আলাদা একটা শান্তির জায়গা, যেখানকার দরজা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য খোলা, যেখানে শুধু লেখাপড়া নয় মানুষ তৈরি হয়, যা একটি জনকল্যাণমূলক সংগঠন, যার প্রধান উদ্দেশ্য স্বাস্থ্য পরিষেবা প্রদান, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ বন্টন ও শিক্ষা বিস্তার। ঠিক এরকমই একটি সংগঠন হলো বামুনমুরা রামকৃষ্ণ মঠ, যেখানে আজকে আমি এসেছি। সঙ্গে থাকুন, এখানকার পথ নির্দেশ থেকে প্রসাদ বুকিং, প্রায় অনেক কিছুই থাকছে আমার আজকের এই ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আমি সুভাষ, Anywhere আপনাদের সকলকে স্বাগত। আমি আসছি শ্রীরামপুর থেকে গঙ্গা পেরিয়ে ব্যারাকপুর হয়ে বাইকে চড়ে বারাসাত, কিন্তু শিয়ালদা থেকে বারাসাতে আসাটা অপেক্ষাকৃত অনেক সোজা। শিয়ালদা থেকে প্রচুর ট্রেন আছে বারাসাতে আসার, যা 45 মিনিটের মধ্যেই আপনাকে বারাসাতে পৌঁছে দেবে। এই দিক থেকে আপনারা নৈহাটি, বালিহল্ট আর কলকাতা থেকে বাসে চড়ে চলে আসতে পারবেন এই চাঁপাডালির মোড়ে। চাঁপাডালির মোড়ের এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে বনগাঁ, আর ডান দিকেরটা টাকি ও বসিরহাটের দিকে, যে রাস্তাটা ধরেই আমি আসব।
স্টেশন থেকে সরাসরি টোটো রিজার্ভ করতেই পারেন, কিন্তু চাঁপাডালির মোড় হয়ে আসাটাই সুবিধাজনক। সেক্ষেত্রে আপনাদের টোটো রিজার্ভ নাও করতে হতে পারে।
দাদা, এখান থেকে বামুনমুরা রামকৃষ্ণ মঠ যায় টোটো? কত করে ভাড়া? 20 টাকা। আচ্ছা।
এই দিকটা চলে যাচ্ছে টাকি ও বসিরহাটের দিকে, ওই দিকটায় চাঁপাডালির মোড়। আর এটা হলো টাকি রোডের ওপরে অবস্থিত বামুনমুড়া রামকৃষ্ণ মঠের তোরণ, যার দূরত্ব চাঁপাডালির মোড় থেকে প্রায় 4 কিলোমিটার। এখান থেকে 3-4 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন কামাখ্যা মায়ের মন্দির এবং শঙ্কর মঠ ও মিশন। পারলে ঘুরে আসতে পারেন। যে ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। চলুন আপাতত এই সবুজে মোড়া বামুনমুড়া রামকৃষ্ণ মঠের সৌন্দর্য উপভোগ করা যাক। স্বামী ব্রহ্মানন্দ মহারাজের শিষ্য ও সেবক, রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দ মহারাজ অর্থাৎ অমূল্য মহারাজের পৈতৃক ভিটায় এই রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। গেটে ঢুকেই প্রবেশপথের ডান দিকে রয়েছে শঙ্করানন্দ দাতব্য চিকিৎসালয়, যার সামনে ডক্টরস লিস্টও পেয়ে যাবেন। আর পাশেই রয়েছে বাচ্চাদের একটি স্কুল, যেখানে গদাধর অভ্যুদয় প্রকল্পের ক্লাস করানো হয়। প্রবেশপথের ডান দিকে এটা দাতব্য চিকিৎসালয়, পাশেই এটা স্কুল, আর সোজা রয়েছে মন্দির চত্বর। চলুন প্রবেশপথের এই ভিডিওটা না কেটে প্রায় পুরোটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। না, আমি ডুয়ার্সের কোনো চা বাগানের মধ্য দিয়ে হাঁটছি না, এটা বামুনমুড়া রামকৃষ্ণ মঠ। 1963 সালে 24 পরগনার বামুনমুড়াতে স্বামী শঙ্করানন্দ মহারাজের পৈতৃক ভিটায় প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ সেবাশ্রম। এরপর 2007-এ রামকৃষ্ণ মঠ কর্তৃক অধিগ্রহণের পর নাম পরিবর্তন করে রাখা হয় রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। তখন এই মঠ বারাসাত মঠের একটি উপকেন্দ্র হিসেবে কাজ করত। এরপর 2015 সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের পূর্ণাঙ্গ শাখায় পরিণত হয়। এটা এই মঠের মূল মন্দির, পিছনে গেস্ট হাউস, সামনে খাবার ঘর ও অফিস চত্বর, আর ডান দিকে পুকুর, বাগান ও গোশালা। চলুন এক এক করে জায়গাগুলো ঘুরে দেখে নেওয়া যাক।
ওহো, চলো, এখানে তো প্রবেশ নিষেধ লেখা আছে, মহারাজকে জিজ্ঞেস করে ঢোকাই ভালো। এটা শ্রীরামকৃষ্ণ মন্দির, ওদিকে গেস্ট হাউস, এই দিকটায় লাইব্রেরি, এটা অফিস রুম, এদিকে সাধু নিবাস, ওইদিকে রন্ধনশালা, আর সাধু নিবাসের পাশ দিয়ে এই দিকটায় রয়েছে গোশালা।
হয়ে গেছে।
বলছি খড় ছাড়া আর কি আছে? এটাই সবুজ সবুজ। ও আচ্ছা। এটা শ্রীরামকৃষ্ণ মন্দির, এই মঠের মূল মন্দির, যেখানকার মূল আকর্ষণ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তো বটেই, কিন্তু শ্রদ্ধেয় চম্পক চট্টোপাধ্যায় বাবুর অসাধারণ গলার গান আজকে এখানে গানের মহল বানিয়ে দিয়েছে আর সকলের দৃষ্টি আকর্ষণ করেছে, তাতে কোনো সন্দেহ নেই।
দরদি নাম তেরা মীরা তু দিওয়ান মেহরবান, নাম তেরা মীরা। अब की बार दे दीदार, अब की बार दे दीदार मैं घर फकीरा, मैं गुलाम, मैं गुलाम, मैं गुलाम तेरा। तू दीवान, तू दीवान, तू दीवान मेरा। प्रभु मैं गुलाम, मैं गुलाम।
বাল্যপ্রসাদে এক বাটি ফল খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু এসেছি যখন দুপুরের প্রসাদ খেয়েই যাব, তাই দেরি না করে প্রসাদের কুপন কেটে নেওয়াই ভালো। আপনারাও এখানে প্রসাদের কুপন পেতে চাইলে আগের দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যেখানে নির্দিষ্ট কুপন মূল্য ধার্য করা নেই, তবে প্রণামী হিসেবে ও মঠের উন্নয়ন প্রকল্পে আপনার ইচ্ছে মতো দান করতেই পারেন। পুরোটাই নির্ভর করছে আপনার বিবেচনার ওপর। এটা বীরেশ্বরানন্দ ভবন, এই মঠের গেস্ট হাউস, যেখানে থাকার ইচ্ছে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে স্ক্রিনে দেওয়া email id তে মেল করতে পারেন। মনে রাখবেন, প্রথমে ফোন করে জেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, তবে অকারণে শুধু শুধু বিরক্ত করবেন না। রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থাও, এটা পুরুষ ও এটা মহিলাদের জন্য। চলুন মঠের বাকি জায়গাগুলো ঘুরে দেখা যাক। স্বামী শঙ্করানন্দ, যিনি অমূল্য মহারাজ নামে বিখ্যাত ছিলেন, তাঁর পূর্ব নাম ছিল অমৃতলাল সেনগুপ্ত, যিনি স্বামী বিবেকানন্দের প্রথম শিষ্য স্বামী সদানন্দ মহারাজের অর্থাৎ শরৎচন্দ্র গুপ্তের নিজের ভাগনা। অমূল্য মহারাজের জন্ম 1880 সালের পবিত্র শিবরাত্রির দিন হুগলির বাজে প্রতাপপুর গ্রামের মামার বাড়িতে। তাঁর পৈতৃক নিবাস হল 24 পরগনার এই বামুনমুড়া। এখানে তাঁর পৈতৃক ভিটার তিনটি ঘরের মধ্যে মাত্র একটি সংরক্ষণ করা গেছে, যেখানে দর্শনীয় স্বামী শঙ্করানন্দের শয্যা, পাদুকা, গুরুদেব স্বামী ব্রহ্মানন্দের ছবি ঠাকুর শ্রীরামকৃষ্ণের বৃন্দাবন থেকে আনা 1868-তে দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে স্বহস্তে রোপিত মাধবীলতার অংশ। অমূল্য মহারাজের মাতার নাম সত্যবতী দেবী আর পিতা নবীন কৃষ্ণ সেনগুপ্ত ছিলেন নামী ইঞ্জিনিয়ার। 1902 সালে তৃতীয় বর্ষে পড়াকালীন তিনি ঘর ছেড়ে বেলুড় মঠে যোগদান করেন। 1906 সালে স্বামী ব্রহ্মানন্দের কাছে সন্ন্যাস দীক্ষা নেন। 1947 সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যতম ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত হন। 1951 সালের 19শে জুন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট হয়েছিলেন। তাঁর বিখ্যাত কর্মকাণ্ডগুলি হল বেলুড় মঠে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মন্দির নির্মাণের দায়িত্ব পালন, স্বামীজির মন্দিরের দোতলা অংশের নির্মাণ, স্বামী ব্রহ্মানন্দ মন্দিরের স্থান নির্বাচন, মন্দির ও মূর্তি নির্মাণ, জয়রামবাটিতে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মন্দির নির্মাণ, বেলুড় মঠের জমির সম্প্রসারণ, কাশী সেবাশ্রম নির্মাণ, সারগাছি আশ্রমের জমি ক্রয় ইত্যাদি। সঙ্গে থাকুন, এই মঠ সম্পর্কিত আরও অনেক তথ্য জেনে নেব এই মঠের অধ্যক্ষ মহারাজের সাথে কথা বলে।
আপনাদের বাড়ি কোথায় বলুন? মধ্যমগ্রাম। আপনাদের নাম বলুন। তৃপ্তি পাল। আপনার? কার্তিক পাল। ঠিক আছে, welcome.
চলুন এই বামুনমুরা রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী দুর্গাত্মানন্দ মহারাজের সাথে কথা বলে জেনে নিই এই মঠ সম্পর্কিত আরও অনেক খুঁটিনাটি।
আমার নাম স্বামী দুর্গাত্মানন্দ, আমি এখানকার অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ বামুনমুড়া।
মহারাজ, এই মিশন কতদিনের আর কে কবে প্রতিষ্ঠা করেছিলেন?
এটা মঠ সেন্টার। অনেকেই বিভ্রান্ত হয় যে যদিও একই অর্গানাইজেশন রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন, আমাদের এটা সমস্ত হেডকোয়ার্টার্স হচ্ছে বেলুড় মঠ। এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ। এটা রামকৃষ্ণ মঠ হয়েছে 2007-এ হয়েছে। 62-63 এই সময়ে স্বামী শঙ্করানন্দ মহারাজের পৈতৃক নিবাস, তিনি ছিলেন সপ্তম সংঘাধ্যক্ষ, মানে আমাদের যিনি প্রেসিডেন্ট মহারাজ, তো তিনি তার যারা মন্ত্রশিষ্য দীক্ষিত ভক্ত সকলে কয়েকজনের উদ্যোগ নিয়ে এই একটি সেবাশ্রম তৈরি হয়, সেখানে বিভিন্ন সেবামূলক কাজ, তারপরে ঠাকুরের পুজো। তখনও মন্দির হয়নি। 1983 সালে এই মন্দির, বর্তমান যে মন্দির দেখছেন, মন্দির মূর্তিসহ মন্দির নির্মাণ করেন এবং সবটাই যারা এই আশ্রম পরিচালনা করতেন যে সমস্ত ভক্তরা, প্রত্যেকেই স্বামী শঙ্করানন্দ মহারাজের দীক্ষিত এবং খুবই ডেডিকেটেড যাকে বলা হয়, এবং রামকৃষ্ণগত প্রাণ, গুরুগত প্রাণ এরকম ছিলেন বেশ কয়েকজন। তারা সবসময় বেলুড় মঠের সঙ্গে যোগাযোগ রাখতেন, বেলুড় মঠের পরামর্শ অনুযায়ী চলতেন। তখন খুব অবস্থা ভালো ছিল না, ঠাকুরের পুজো, সেবা, ওই নার্সারি স্কুল চালাতেন, ডিসপেন্সারি, এই সমস্তই হতো, আর সেবামূলক কাজ, রিলিফ, ওয়েলফেয়ার ইত্যাদি ইত্যাদি। তারপরে আস্তে আস্তে ওই জায়গা টায়গা কেনা হয়, মহারাজের যে পৈতৃক নিবাসের কিছু জায়গা এবং তাছাড়াও ওরাই কিছু কিছু জায়গা এখানে কিনে দেয়, লিগ্যাল কিছু যা ইয়ে থাকে সেগুলো সমস্ত মিটে যাওয়ার পর তারপরে বেলুড় মঠ এটা অ্যাকসেপ্ট করে এই আশ্রম 2007-এ বারাসত মঠের সাব সেন্টার হিসেবে আসে। কিন্তু তারপরে 2013-14-তে এটা একটি ব্রাঞ্চ সেন্টার হিসেবে গণ্য হয়, যেটি এখন রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। বেশি দিনের আশ্রম নয়, হয়তো আলাদাভাবে এটা 17-18 বছর হবে। ভোরে 4:30টায় মঙ্গল আরতি, একটু স্তোত্রপাঠ 6টার সময় হয়, একটু পাঠ প্রবচন হয়, তারপরে পুজো হয় 8টার থেকে। মন্দির 11:30 11:45 পর্যন্ত খোলা থাকে। আবার 3:30 এবং 4টে, গরমের সময় 4টে খোলা হয়। সন্ধ্যা আরতি, প্রত্যেক দিনই কিছু না কিছু পাঠ, প্রবচন, ভজন, কীর্তন আরতির পরে হয়। তারপরে 9টায় বন্ধ হয়ে যায়। এইভাবেই চলে। তা ঠাকুর, মা, স্বামীজির তিথি পুজো, বাৎসরিক উৎসব, সেখানে প্রচুর লোক সমাগম হয়। যেমন আজকে এই স্নানযাত্রা, স্নানযাত্রাতে স্থানীয় কিছু লোক বা বাইরের দূর থেকেও প্রায় 50-60 জন বসে প্রসাদ পেলেন। আর এখানকার যা অ্যাক্টিভিটিস, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস তো আছেই, বা রিলিজিয়াস বা স্পিরিচুয়াল, তাছাড়াও প্রত্যেক দিন ডিসপেন্সারিতে কোনো না কোনো ডাক্তার আসেন, সকাল বিকেল, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, তারপরে মেডিকেল ক্যাম্প হয়, সে পেডিয়াট্রিক, গাইনি এরা বসেন, জেনারেল ফিজিশিয়ান, আই ক্যাম্প হয়, আই সার্জেনরা আসে, এভরি অল্টারনেটিভ বুধবার আমাদের এখানে একটা সবচেয়ে বড় প্রোগ্রাম যে গদাধর অভ্যুদয় প্রকল্প, দূর দূর থেকে আসে, তারা পড়াশুনো করে, ফিজিক্যাল এক্সারসাইজ, নাচ গান থেকে গান শেখে, খাওয়ানো হয়, তাদের ইউনিফর্ম দেওয়া হয়, বই দেওয়া হয়, খাতা দেওয়া হয় এবং দিদিমণি আছে তাদেরকে পড়াশুনো করায় এবং সপ্তাহে দুদিন তাদেরকে ভাত মাংস খাওয়ানো হয়। Relief, rehabilitation, free coaching centre, natural calamities যে সমস্ত হয় সেই সময় তো আমাদের করতেই হয়, যেমন করোনার সময়, আমফানের সময়, আয়লার সময় আমরা প্রচুর ভেতরের এই করোনা যখন হয় তখন আমরা একবারে বনগাঁ পেরিয়ে ওখানেও করোনা রিলিফ করা হয়েছে, প্রায় বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, এবং প্রশাসন খুবই সাহায্য করেছে।
মহারাজ, মঠ মিশনের মধ্যে পার্থক্য কি?
মঠ বলতে বোঝায় কি, সেখানে শুধু ওই রিলিজিয়াস এবং স্পিরিচুয়াল কাজ মেইন ফোকাস, কিন্তু তার সাথে সাথেও যে সার্ভিস অ্যাক্টিভিটি, যেমন এখানে আমাদের ডিসপেন্সারি আছে, মেডিকেল ইউনিট আছে, এই ফ্রি কোচিং সেন্টার আছে, গদাধর অভ্যুদয় প্রকল্প আছে, হেলথ, এডুকেশন এবং আর্থিক উন্নয়ন এটা থাকবে, ইকোনমিক প্রোগ্রাম। আর মিশন সেন্টার মূলত সব কিছুই সার্ভিস অ্যাক্টিভিটিস, আর সবটাই হচ্ছে আমাদের যে মোটো, আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ, এই মোটো নিয়েই রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন এই মোটো নিয়েই চলে। বহুজন হিতায় বহুজন সুখায়, এই হচ্ছে আমাদের মোটো, এই হচ্ছে আমাদের আদর্শ। এটাই মানুষের মধ্যেই আমরা দেখি নারায়ণ, যত্র জীব তত্র শিব। তো স্বামীজি শুনেছিলেন ঠাকুরের কথা, উনি বৈষ্ণবদের কথা বলতে বলতেন নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব পূজন। তখন ঠাকুর ভাবস্থ হয়ে বললেন, কীটাণু কি তুই কি জীবের দয়া করবি? শিবজ্ঞানে জীবের সেবা। শ্রীরামকৃষ্ণদেব এই মেসেজটা দিলেন জগৎকে, এবং স্বামীজি শুনেই বললেন, ওহ কি অসাধারণ কথা আজকে শুনলাম, যদি কোনোদিন ভগবান দিন দেয় তো জগৎকে এটা শেখাবো। ঠাকুরের এই কথা, এই বাণী ধর্ম, বর্ণ, জাতি সব নির্বিশেষে সকলের মধ্যেই ঈশ্বর আছেন, প্রত্যেকের হৃদয়ে ঈশ্বর বিরাজ করছেন।
জাতি।
হ্যাঁ, শিবজ্ঞানে জীব সেবা, যত্র জীব তত্র শিব, এইভাবেই আমাদের সেবা কাজগুলো হয়। আমরা দেখি যে মানুষের মধ্যেই নারায়ণ আছে। আমরা যেমন মন্দিরে পুজো করি নিষ্ঠার সঙ্গে, আবার যখন রিলিফ হয় দূর দূরান্তের থেকে যারা বুভুক্ষু লোক আছে, অভুক্ত লোক আছে, তাদেরকেও দেখি আমরা এরাই নারায়ণ, এরাই ঈশ্বর, এরাই হচ্ছে শিব। সেইভাবেই আমাদের সেবা, শুধু মন্দিরে নয়, সবসময় সব জায়গাতেই তিনি আছেন।
আচ্ছা, এখানে যদি কেউ থাকতে চায় বা খেতে চায় তাহলে তার প্রসাদ বুকিং সিস্টেম বা ঘর বুকিং সিস্টেম কি আছে?
না, সিস্টেমটা হচ্ছে এটা আমাদের আগের থেকে ইমেল মারফত আমরা যেটা বলি যে আমাদের যে ইমেল আছে, হ্যাঁ এটা দেখিয়ে দাও, এই যে,
আচ্ছা, ওকে, আচ্ছা, রামকৃষ্ণ মঠ বামুনমুড়া।
হ্যাঁ
আচ্ছা, এর ইমেল অ্যাড্রেসটা হচ্ছে bamunmura, bamunmura@rkmm.org।
হ্যাঁ, বামুনমুড়া। আর অ্যাড্রেস টু অধ্যক্ষ, যে আমি মঠের দীক্ষিত, সাধারণত আমরা পরিচিত লোক ছাড়া, যারা ভক্ত তাদের ছাড়া আমরা গেস্ট হাউসে অ্যালাউ করি না।
আচ্ছা
তো সেই জন্য তাদেরকে আমরা আগে বলে নিই মঠ মিশনে তাদের পরিচয় আছে কি না, দীক্ষিত আছে কি না, এইসব যদি চিঠিতে তখন না জানায় তখন আমরা আবার রিপ্লাই দিই যে এইগুলো জানাও, কারোর সঙ্গে যোগাযোগ আছে কি না, কাউকে চেনো কি না, তাদের রেকমেন্ডেশন একটা নিয়ে আসবে যদি দূর থেকে আসে, যদি কাউকে আমাদের না চেনে, আগে কোনো জায়গায় ছিলে কি না, দীক্ষিত কি না ইত্যাদি, এই সমস্ত আমরা বলি।
আচ্ছা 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 আচ্ছা, থাকতে গেলে কি দীক্ষিত হতেই হবে নাকি চেনাশোনা হলেও চলবে?
চেনাশুনো যদি এখন দীক্ষিত হলেই যে ভক্ত হবে তা তো নয়, শুভানুধ্যায়ী কিনা, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় ভাবিত কিনা।
হ্যাঁ, সেটা ঠিক। মহারাজ, এখানে প্রসাদ আমিষ না নিরামিষ নাকি সবই চলে?
না না, সবই চলে না, মূলত এখানে বেশিরভাগ দিনই নিরামিষ হয়, আবার আমিষ যে হয় না তা নয়, তবে খুব বেশি যখন লোক হয় বিশেষ বিশেষ দিন, যেমন আজকে নিরামিষ, এসব আমরা ফলো করি।
হ্যাঁ, নিরামিষ।
আমিষ হলেও কিন্তু সেটা খুব কম লোকের যখন থাকে, 4 জন 6 জন, কিন্তু বেশি যখন ভক্ত হয়ে যায় তখন এর মাছ ইয়ে হয় না।
আচ্ছা, হয় না।
তার সাথে ডিম দেওয়া হয়, মাংস দেওয়া হয়।
আচ্ছা, এখানকার মহারাজ পথ নির্দেশ কি আছে আপনার যতটুকু জানা আছে? কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চায় কিভাবে?
না, বারাসত এখানে সোজা ইয়ে হচ্ছে বারাসত স্টেশন অথবা বারাসত চাঁপাডালি মোড়, সেখান থেকে এই টোটো অটো করে টাকি রোড হয়ে টাকি রোডে নেমে বামুনমুড়া, ওখানে একটা বিরাট বড় টাকি রোডে একটা গেট আছে, রামকৃষ্ণ মঠ বামুনমুড়া, ওই গেটের ভেতর দিয়ে এসে ওই 10 মিনিট হাঁটলেই আমাদের এখানে, বা ওখানে ভ্যান, টোটো, অটো।
হ্যাঁ, আচ্ছা, গেট হয়েছে। এই মঠ খোলা বন্ধের সময় কি আছে?
এটা ভোরবেলা 4:30টায় মন্দির খোলে, মঙ্গল আরতি হয়, তখন থেকে মন্দির খোলা, 11:45টায় একবার বন্ধ হয়। এপ্রিল টু সেপ্টেম্বর 4টেয় খোলে, অক্টোবর টু মার্চ 3:30টায় খোলে, আর 9টায় বন্ধ হয়।
আচ্ছা, এখনকার যে সমস্ত মানুষ, তাদের চরিত্র বৈশিষ্ট্যের মধ্যে কি পরিবর্তন আনলে সমাজের আরো উন্নতি সম্ভব?
ঠাকুরের কথা হচ্ছে মানুষ হতে হবে, মান হুঁশ, আমি মানুষ। যে যুবকদের বিশেষ করে আত্মবিশ্বাসী চরিত্রের দৃঢ়তা। স্বামীজি তার স্বদেশ মন্ত্রতে বলেছেন, মা আমায় মানুষ করো, আমার কাপুরুষতা দুর্বলতা দূর করো। এই ভারতবর্ষ সনাতন ধর্মের দেশ, ধর্মকে ভিত্তি করে স্বামীজি বলে গেছেন যা কিছু করবে যদি উন্নতি করতে হয় তো ধর্মকে কেন্দ্র করে। অর্থাৎ তার মানে এই নয় যে কপালে তিলক গলায় মালা পরে কথা বলছেন উনি।
অর্থাৎ সৎ হতে হবে, পবিত্র হতে হবে, নির্ভীক হতে হবে, কাপুরুষতা ত্যাগ করতে হবে। ধর্ম হচ্ছে টু হোল্ড, যা কিছু আমাদের ধারণ করে সেই ধর্মকে ধরে রাখতে হবে। একজন স্কুলের টিচার, তার ধর্ম হচ্ছে শিক্ষা দেওয়া। সে যদি সেখান থেকে বিচ্যুত হয় তাহলে সে ঠিক ধর্ম পালন করছে না।
ঠিক।
আমরা প্রত্যেক দিন প্রসাদ খাই, সেখানে যারা রান্না করে তাদের ধর্ম হচ্ছে কি ঠিকঠাক রান্না করা, ঠিকঠাক পরিবেশন করা। হ্যাঁ, প্রত্যেকের নিজ নিজ ধর্ম, স্বধর্ম পালন করা, কর্তব্য কর্ম করা।
আচ্ছা,
এটা যদি ঠিক ঠিক আমরা করতে পারি তাহলে আমাদের আর ইয়ে নয়। স্বামীজি সাবধান করেছেন, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না।
এই মঠ নিয়ে আপনাদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ কি যেমন আছে সেরকমই চলবে। এটাকে ডেভেলপ করা আমাদের ইচ্ছা আছে। যদি আমরা সেরকম টাকা যথেষ্ট পাই তাহলে একটা অতিথি নিবাস ভালো। এখন মাত্র 6-7 জন থাকতে পারে, 8 জন থাকতে পারে, কিন্তু এটা যা ডিমান্ড তাতে অন্তত 30, 35, 40 জনের একটা গেস্ট হাউস যদি করা যায়, ভালো ডাইনিং হল, রাস্তা, এই সাধুদের থাকার গেস্ট হাউস, বাইরে থেকে অনেক সাধুরা আসেন থাকেন, এই গেস্ট হাউস আর সাধুদের থাকার একটা মংস কোয়ার্টার, এইটার প্ল্যান আছে।
আচ্ছা আচ্ছা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, সারদা মা, স্বামী বিবেকানন্দর সাথে এখানকার কোনো স্মৃতি কি জড়িয়ে আছে এরকম কিছু?
না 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 না, এরকম কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা
যেটা ডাইরেক্ট ডিসাইপেল, যেমন আমাদের সামনেই 4 কিলোমিটার দূরে বারাসত মঠ, সেখানে ঠাকুরের এক ত্যাগী সন্তান স্বামী শিবানন্দজির জন্মস্থান।
আচ্ছা, ঠিক আছে মহারাজ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমারও ধন্যবাদ।
আর দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বিশেষ বলার থাকে বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, সবাই ভালো থাকুন। এই যুগ হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ শ্রীমা সারদার যুগ। তাদের আদর্শকে ধরে যদি আমরা চলতে পারি সেটাই হবে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের যথার্থ পুজো করা, তাদেরকে মান্যতা দেওয়া। ঠাকুর বলেছেন কলিতে অন্নগত প্রাণ আর কলিতে নারদীয় ভক্তি। আজ ভক্তি ভাব নিয়ে যদি থাকে, ঈশ্বরকে যদি আমরা প্রভু বলে দাস আমি। আর একটা কথা ঠাকুর ওই যে বলেছেন না যে আমি মোলে ঘুচিবে জঞ্জাল। আজকাল সব সময় সর্বক্ষেত্রে দেখি আমরা আমিকে নিয়েই যত গোলমাল, অহং মম ত্যাগ করতে বলছে সব শাস্ত্রেতেই। ঠাকুর খুব সুন্দর কথায় সরল কথায় বলে গেছেন, আমি মোলে ঘুচিবে জঞ্জাল। অর্থাৎ অহংকারটা গেলেই সে তুমি যে ধর্মই মানো না কেন, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো দেশের মানুষের পক্ষেই প্রযোজ্য। সেই জন্য ঠাকুর বলছেন ভক্তদের, থাক শালা দাস আমি হয়ে, অর্থাৎ আমি ঈশ্বরের দাস, আমি তার দাসানুদাস, আমি তার সন্তান। এইভাবে থাকলেই আমার মনে হয় ভালো হবে, আনন্দ থাকবে, আমাদের হৃদয় প্রসারিত হবে। মনের ময়লা দূর করতে হলে কি হয়, ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতে হয়, তাহলে ওই ময়লা ধুয়ে যায়, আমরা একটা স্বচ্ছ সমাজ দেখতে পাবো। শ্রীরামকৃষ্ণদেবের বাণী হচ্ছে যত মত তত পথ, আমরা বলি কিন্তু সেই আচরণ আমরা করি না। নিজের ধর্মে ঠিক থাকা এবং পরধর্ম সহিষ্ণু, পরধর্মকে সম্মান শ্রদ্ধা জানানো, এটাই হচ্ছে যত মত তত পথ আর সর্বধর্ম সমন্বয়, এটাই হচ্ছে আজকালকার যুগধর্ম। ধন্যবাদ।
দুপুর 12টা, প্রসাদ গ্রহণের সময় হয়েছে, তাই বসে পড়লাম। আর প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। যেমন সুন্দর এখানকার পরিবেশ, ঠিক ততটাই সুন্দর এখানকার মহারাজদের ব্যবহার। সবুজে সবুজে ঘেরা এই আশ্রম অবশ্যই আপনাদের ভালো লাগবে। কাজেই সময় সুযোগ করে এখানে পারলে অবশ্যই উইকেন্ডে একদিন চলে আসার চেষ্টা করবেন। আজকে এখানেই শেষ করছি, পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।